সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ আজকের স্পোর্টস শো পর্বে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। আমরা আমাদের এই শোয়ের মাধ্যমে আপনাদের সামনে আমরা জানানোর চেষ্টা করি বাংলাদেশ ক্রিকেটের নানা দিক নিয়ে। আমরা আজকে কথা বলার চেষ্টা করব বাংলাদেশ ক্রিকেটের তেমনই কিছু দিক নিয়ে, যেখানে পঞ্চ পাণ্ডবের কথা থাকবে, কথা থাকবে বিশ্বসেরা অলরাউন্ডারের আগামী বিশ্বকাপ খেলতে চাওয়া, কথা থাকবে সেখানে রিয়াদেরই বা ভবিষ্যৎ পরিকল্পনা কি, বাংলাদেশ ক্রিকেটই বা এই বিষয়গুলো নিয়ে কি ভাবছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দৈনিক আমাদের সময়ের senior sports reporter Prince Russell. আমরা তার মাধ্যমে, তার সাথে আলোচনার মাধ্যমেই আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। প্রিন্স রাসেল, আপনাকে স্বাগত স্পোর্টসের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ, স্পোর্টস শোয়ের দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যেমনটি বলছিলাম শুরুতেই যে বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় যাকে বলা হয় সাকিব আল হাসান, এবং পঞ্চ পাণ্ডবের মধ্যে দুইজন পাণ্ডব কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান, তারা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ দলের টি-20তে খেলে যাচ্ছেন, তারা পারফর্ম করে যাচ্ছেন। যদিও কথা উঠেছে সাম্প্রতিক সময়ের টি-20 বিশ্বকাপ শেষ হওয়ার পরে যে তারা আসলে আর কতদিন খেলবেন বা কতদিনই বা খেলতে পারবেন। এবং আপনি জানেন যে ইতিমধ্যেই সাকিব আল হাসান কিন্তু ইচ্ছে প্রকাশ করেছেন আসন্ন আগামী 2026 সালে যে বিশ্বকাপে টি-20 রয়েছে সেখানেও খেলতে চান। তো আপনার কাছে কি মনে হয়, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা আলাদা, আপনি দীর্ঘদিন ক্রীড়া সাংবাদিকতায় জড়িত রয়েছেন, তো সেইখান থেকে আসলে এই যে সাকিব আল হাসানের আগামী টি-20 বিশ্বকাপ খেলতে চাওয়া আসলে বাস্তবতার সাথে কতটা মিল রয়েছে?
বাস্তবতাটার কথা যদি আপনি বলেন, এটা আসলে খুব কঠিন, কারণ সাকিবের এখন বয়সের একটা ব্যাপার আছে, আর পরবর্তী ওয়ার্ল্ড কাপের সময় সাকিবের বয়সটা আরও বাড়বে। সাকিব কিন্তু প্রেস কনফারেন্সে বলেছিল যে আমি যতদিন ড্রাইভিং সিটে থাকবো আমি ততদিন খেলে যাব।
Right.
I think Shakib বোধহয় এখন ড্রাইভিং সিটে নেই। আমরা লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে দেখলাম তার পারফরমেন্স হচ্ছে খুবই বাজে, কিন্তু তারপর যে
এবং একটু যোগ করতেছি, সে কিন্তু বলেছিল এই কথাটা যে আমি প্যাসেঞ্জার হয়ে খেলতে চাই না, আমি অলওয়েজ ড্রাইভিং সিটে বসে খেলতে চাই।
হ্যাঁ, সে কিন্তু আমার মনে হয় যে এই লাস্ট ওয়ার্ল্ড কাপে উনি যেভাবে খেলেছেন উনি কিন্তু একরকম প্যাসেঞ্জারই হয়ে গেছেন। উনি এখন বাংলাদেশের তো বেস্ট ক্রিকেটার উনি, এটা সবসময় আমরা মনে করি। ওয়ার্ল্ড ক্রিকেটে উনি ছিলেন বেস্ট অলরাউন্ডার, সেটা একটা সময় তিন ফরম্যাটেই ছিলেন। উনি বর্তমানে কোনো ফরম্যাটেই টপে নেই অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে, ইভেন টি-20 র্যাঙ্কিংয়ে সে 5-এ নেমে গেছে।
রাইট।
সো এখন কথা হচ্ছে বেশি টি-20 নিয়েই, যে টি-20 ক্রিকেটে সাকিব আসলে কতদিন খেলবেন। আপনি জানেন যে লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা হলো, এই পর্যন্ত যতগুলো টি-20 ওয়ার্ল্ড কাপ হয়েছে এর মধ্যে দুইজন প্লেয়ার সবকটি ওয়ার্ল্ড কাপ খেলেছেন, এর মধ্যে সাকিব আল হাসান একজন, আরেকজন হচ্ছেন রোহিত শর্মা। আপনি শুনলে অবাক হবেন যে এত এক্সপিরিয়েন্স একটা প্লেয়ার, অথচ এই প্লেয়ারটার দল এখন পর্যন্ত টি-20 ওয়ার্ল্ড কাপের মানে চ্যাম্পিয়ন হবে দূরের কথা, সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারেনি। এইবারও আমাদের একটা ভালো সুযোগ ছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের বা বাংলাদেশ দলের যে ব্যাটিংয়ের যে অ্যাপ্রোচ বা আমরা যা কিছুই দেখলাম, বাংলাদেশ আসলে সেমিফাইনাল ওঠার মতো যোগ্য দল ছিল না। সো এর কারণ হচ্ছে সিনিয়র প্লেয়ারদের প্রতি আমাদের যে একটা এক্সপেকটেশন ছিল,
কিন্তু আসলে স্বপ্নটাও কি ছিল সেমিফাইনালে খেলা? যোগ্যতা তো সেটা অনেক বড় বিষয়। আসলে তাদের স্বপ্ন ছিল যে তারা সেমিফাইনালে খেলবে, আপনার কি মনে হয়?
না স্বপ্ন বোধহয় ওইভাবে ছিল না। কারণ হচ্ছে যে এই টিম যে পরের রাউন্ডে উঠেছে সুপার এইটে, এটা নিয়ে কিন্তু স্যাটিসফাইড টিম বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, বিসিবি বলেন, হ্যাঁ সবাই কিন্তু খুশি হয়েছে। কিন্তু বাংলাদেশ টিম এরকম একটা এক্সপিরিয়েন্স টিম, যারা টেস্ট খেলুড়ে দেশ, যারা 2 দশকেরও বেশি সময়, প্রায় 2 যুগ বলা যায় যে টেস্ট ক্রিকেট খেলছে, এই দলটা এখন পর্যন্ত কোনো ওয়ার্ল্ড কাপের ফাইনালই খেলতে পারছে না। আর লাস্ট যে ওয়ার্ল্ড কাপ, এরকম একটা দলের হচ্ছে অ্যাম্বিশন থাকবে হচ্ছে যে world cup final, semifinal, champion হওয়া, সেখানে আমাদের টার্গেট থাকে নেক্সট রাউন্ড। সো
একটু যোগ করতে চাই আপনার এই কথার সাথে, আপনি যেটি বলেছেন যে এত অভিজ্ঞতা সম্পন্ন দল, দীর্ঘদিন যাবৎ ক্রিকেট খেলছে, কিন্তু কোচ একটি বড় ভূমিকা পালন করে। আপনি জানেন যখন সুপার এইটে বাংলাদেশ উঠে গেল, কোচের একটি কথা ছিল যেটি নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছে যে সুপার এইটে তাদের লক্ষ্য পূরণ হয়েছে, বাকি যেটা পাবে সেটি বোনাস। একটা কোচের অ্যাটিটিউড যদি এরকম হয় তাহলে সেখানে আপনি কি আশা করতে পারেন?
এখন মানুষের আসলে মানে এক্সপেকটেশনের লেভেল থাকা দরকার। উনি ভাবছেন যে আমার এক্সপেকটেশনটা এই পর্যায়ে, এর বেশি কিছু আমি যেতে পারি না বা করতে পারি না, এটা আসলে তার একটা মিস থিঙ্কিং ছিল আমার মনে হয়। আপনি যেটা ভাবছেন এইভাবে যদি আফগানিস্তান ভাবতো বা আফগানিস্তানের কোচ জনাথন ট্রট উনি যদি এইভাবে ভাবতো, তাহলে তো আফগানিস্তানের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া উচিত ছিল। আফগানিস্তানের মতো টিম বাংলাদেশের সঙ্গে খেলেছে।
সেটাই
আফগানিস্তান টিম কিন্তু টেস্ট স্ট্যাটাস পেয়েছে কিন্তু খুব রিসেন্ট ইয়ার, খুব বেশি দিন হয়নি, ওরা কিন্তু মোটামুটি ইনএক্সপিরিয়েন্স একটা টিম। তো ওদের টেন্ডেন্সি ছিল যে ওরা ফাইনাল খেলবে, ওরা চ্যাম্পিয়ন হবে, ওদের চিন্তাভাবনা ছিল ওই পর্যায়ের। অথচ আমাদের যেই টিম এত এক্সপিরিয়েন্স, কিন্তু আমাদের সমস্যা দৃষ্টিভঙ্গিতে, আমাদের হচ্ছে গোল সেট করতে সমস্যা, আমাদের হচ্ছে যে আমরা টি-20 ওয়ার্ল্ড কাপের মূল পর্বগুলো জিততে পারি না, আমাদের যেটা আক্ষেপ। তো এইবার আমরা জয় পেয়েছি একাধিক, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার ওই টিমগুলো, আপনার গ্রুপ স্টেজে আপনার অপোনেন্ট ছিল কারা।
রাইট। এবং সেগুলো কিন্তু খুব কষ্ট করে জেতা। নেপালের বিপক্ষে যে ম্যাচটি ছিল প্রায় হেরে গিয়েছিল, শেষের দিকে হয়তো সুপার পারফর্ম করে ওই ম্যাচটা পার পাওয়া গেছে। এবং আপনি কথা প্রসঙ্গে যেটি বলেছেন যে সাকিব আসলে এখন কোনো ফর্মেটে কিন্তু আর বিশ্বসেরা অলরাউন্ডার না, এবং আরও কিছু আলোচনা আছে সাকিব আল হাসানকে নিয়ে। তিনি কিন্তু এখন শুধুমাত্র ক্রিকেট নিয়েই ব্যস্ত না, তিনি একজন ব্যবসায়ী, তিনি একজন বাংলাদেশ পার্লামেন্টে কিন্তু মাননীয় সংসদ সদস্য। আসলে এত কিছু সামলিয়ে ক্রিকেটকে সময় দিয়ে আগামী বিশ্বকাপ খেলতে চাওয়া বা বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের আদৌ কি আর কিছু দেওয়ার বাকি আছে?
আসলে সাকিবের ইচ্ছা ছিল কিছু একটা দেয়ার। উনি এত বছর ধরে ক্রিকেট খেলছেন, ওয়ার্ল্ড ক্রিকেটকে শাসন করেছেন, দেশকে একটা কিছু না দিলেই নয়। কিন্তু আমাদের টিম এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপ দূরের কথা, আমরা এখন পর্যন্ত এশিয়া কাপ জিততে পারিনি। সেখানে আমাদের যুব দল কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের মেয়েরা কিন্তু এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিম যাদের ঘিরে সমর্থকদের, ভক্তদের আমাদের সবচেয়ে যে বেশি প্রত্যাশা, সে জায়গাটায় আমরা বারবার হতাশ হচ্ছি। সাকিব এখন যে জায়গাটায় দাঁড়িয়ে, উনি একজন ব্যবসায়ী, ওনার ব্যবসা কিন্তু একটা দুইটা না, ওনার ব্যবসা অনেকগুলো। এরপর হচ্ছে উনি একজন বাংলাদেশের পার্লামেন্ট মেম্বার, তো ওনার এলাকার প্রতি ওনার কিছু কাজ আছে, এলাকার জনপ্রতিনিধিদের যে ধরনের কাজগুলো করতে হয়, জনসংযোগ বা সাধারণ মানুষের পাশে থাকা, তাদের সুখ দুঃখের গল্প শোনা বা তাদের কী দরকার না দরকার এই বিষয়গুলো, এটাও কিন্তু একটা মানে ভালো একটা চ্যালেঞ্জের ব্যাপার, এটা কঠিন একটা ব্যাপার। সেখানে এতগুলো মানুষের এক্সপেকটেশনের বাইরে এরপরে ক্রিকেট খেলা, এরপরে আবার ওইখানে সময় দেওয়া, আবার ব্যবসা করা, তার পরিবার থাকে যুক্তরাষ্ট্রে, পরিবারকে সময় দেওয়া, সব মিলিয়ে আসলে সাকিব,
এবং সাথে কিন্তু তার চোখের সমস্যার কথাটা উঠে আসছে।
হ্যাঁ ইভেন তার হচ্ছে চোখের সমস্যা একটা ব্যাপার চলে আসতে, এই সব কিছু মিলিয়ে একসঙ্গে ব্যাপারটা খুব টাইট হয়ে যাচ্ছে। তো সাকিবের পক্ষে আসলে এখন এট এ টাইম তিনটা ফরম্যাট খেলা, বা ওনার হচ্ছে যে পরিবার সামলানো যুক্তরাষ্ট্রে আছে, এরপর হচ্ছে ওনার এলাকার যারা সাধারণ মানুষ আছে, তো আবার ব্যবসায়ী একটা সত্তা, তো একটা মানুষের মধ্যে আমরা 5-6টা সত্তা দেখতে পাচ্ছি। তো যখন আপনি এট এ টাইম সবগুলো একই সঙ্গে করতে যাবেন, একটা পর্যায়ে এসে আপনাকে কলাপস করতে হবে, যেটা রেজাল্ট আমরা আলটিমেটলি লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে দেখেছি। এটা আমার ভাবনা এরকমই।
এবং আমরা সাকিব আল হাসানের পাশাপাশি আরেকটি কথা বলতে চাই আপনাকে, যে আরও একজন খেলোয়াড়কে নিয়ে কিন্তু এই টি-20 বিশ্বকাপের পরে কথা উঠেছে, যে আমাদের সেই সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ, এবং তিনিও আসলে আর কতদিন বাংলাদেশ দলকে সার্ভিস দেবেন বা কতদিন খেলবেন আন্তর্জাতিক ক্রিকেটে, আপনার কি মনে হয়?
আমি আসলে একটু অবাকই হয়েছি এটা বলা যায়, কারণ হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের এখন যা বয়স, সো আমি ভেবেছিলাম যে উনি বোধহয় অ্যাটলিস্ট সরে দাঁড়াবে, হ্যাঁ অ্যাটলিস্ট টি20 সংস্করণ থেকে, এরপর ওয়ানডে সংস্করণ আছে এটা পরের বিষয়। কিন্তু আপনি এই ওয়ার্ল্ড কাপে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েও কিন্তু এক ধরনের এক্সপেকটেশন ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ শুরুর দিকে দুই একটা ম্যাচ কোনো রকম খেললেও ওভারঅল আপনি যদি তার এক্সপিরিয়েন্স বিবেচনা করেন, আমাদের সাধারণ মানুষের দর্শকদের যে একটা এক্সপেকটেশন ছিল ওটা কিন্তু সে ধারে কাছেও যেতে পারেননি। তো সাকিব রিয়াদ দুজনের জন্য খুব বাজে একটা ওয়ার্ল্ড কাপ গেছে, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেটের জন্য বাজে ওয়ার্ল্ড কাপ গেছে। এখন সামনের যে পরের যে ওয়ার্ল্ড কাপটা, ওই ওয়ার্ল্ড কাপে সাকিব রিয়াদ দুজনের বয়স কাছাকাছি হবে। আসলে ওই বয়সে যে একজন প্লেয়ার ন্যাশনাল টিমকে বা একটা ওয়ার্ল্ড কাপকে যে কিছু দেবে, আমার মনে হয় না এটার সঙ্গে আসলে বাস্তবতার কোনো মিল আছে।
আপনি যেটি বলেছেন যে আপনি হয়তো ব্যক্তিগতভাবে মনে করেছিলেন যে এই বিশ্বকাপের পরে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো সরে দাঁড়াবে, সেটি বয়সের কারণে হোক বা যে কোনো কারণে হোক, কিন্তু আপনাকে একটু একটু জানিয়ে রাখতে চাই যে আপনি যদি এখন মাহমুদুল্লাহ রিয়াদের সাম্প্রতিক অতীতের কিছু ঘটনাকে কেন্দ্র করে তার ফিটনেস নিয়ে কথা উঠেছিল, এবং আমার কাছে মনে হয় বা বিভিন্ন সময় গণমাধ্যমে এসেছে যে মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস এখনও কিন্তু অনেক তরুণ খেলোয়াড়দের চেয়ে অনেক ভালো, এবং এই মাহমুদুল্লাহ রিয়াদের রিপ্লেসমেন্ট যাদেরকে আপনি নেবেন তারা কি আদৌ আসলে তৈরি, বা তাদেরকে তৈরি করতে হলে এখন থেকে এই প্রক্রিয়াটা শুরু করা উচিত কিনা?
হ্যাঁ, আমাদের হচ্ছে যে এই যে বড় সমস্যাটা যে সাকিব বা মাহমুদুল্লাহ রিয়াদ, আমরা চাইলেও হুট করে তাদের দল থেকে কেন বাদ দিতে পারি না। আমাদের বড় সমস্যা হচ্ছে আমাদের পাইপলাইনটা স্ট্রং হয়নি, তো তাদের বিকল্পটা এখনও তৈরি হয়নি। তো যখন বিকল্প তৈরি না হয়ে যাবে তখন কিন্তু একরকম এটাকে আম সরি শব্দটা বলতে হচ্ছে, এটা এক ধরনের স্বেচ্ছাচারিতা। আপনি যদি আপনার পজিশন যদি ছেড়ে না দেন, আপনি যদি তরুণদের সুযোগ না করে দেন, তাহলে ওরা সুযোগ পাবে কীভাবে? আপনারা তো হচ্ছে যে তরুণ ক্রিকেটারদের জায়গাটা আটকে রেখেছেন, এর জন্য সাফার হচ্ছে টিম। এখন নেক্সট ওয়ার্ল্ড কাপ অনেক দূরে, ওই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আপনাদের বয়সটা কোথায় যাবে, আপনাদের ফিটনেস, আপনাদের পারফরমেন্স, টেম্পারমেন্ট সব কিছু ঠিক থাকবে কিনা আমি সঠিক জানি না। আমার মনে হয় না যে এটা সাধারণত ধরে রাখা সহজ হবে, এটা খুব কঠিন হবে। আর এখন থেকে যেহেতু আমাদের পাইপলাইনটা নেই, তবে যদি আপনি তাকে স্পেস না দেন, যদি তরুণদের জায়গা না দেন, তাহলে কীভাবে ওরা প্রিপেয়ার্ড হবে? ওরা তো এইচপি বা আন্ডার লেভেলের, এইজ লেভেলের খেলে তো আর ওরা আসলে প্রিপেয়ার্ড হতে পারবে না। আপনাকে ন্যাশনাল টিমে ঢুকে ওদের তো ন্যাশনাল টিমের যে এনভায়রনমেন্ট, ইন্টারন্যাশনাল ক্রিকেটের সঙ্গে যে টেম্পারমেন্ট, ওদের তো বোঝাতে হবে।
রাইট, কারণ ন্যাশনাল টিমের প্রস্তুতি নিতে হলে আপনাকে আন্তর্জাতিক ম্যাচ খেলেই প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ,
এবং আপনি যেটি বলেছেন যে সরে দাঁড়ানো তরুণদেরকে জায়গা করে দেওয়া, সাম্প্রতিক সময় একটি জ্বলন্ত উদাহরণ যেটি আপনি রোহিত শর্মা স্থাপন করেছে যে ওয়ার্ল্ড কাপ টি-20 জেতার পরেও এবং সাম্প্রতিক যে টি-20 বিশ্বকাপ চলে গেছে সেটি জেতার পরেও কিন্তু তিনি অধিনায়কত্ব সাথে সাথে কিন্তু পুরো টি-20তে, আন্তর্জাতিক টি-20 থেকেই অবসর ঘোষণা করেছেন। সাথে সাথে অবসর ঘোষণা করেছে বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা। এই যে তিনজন খেলোয়াড় যারা ভারতের বলা যায় যে প্রাণ ভোমরা তাদের যে কোনো ফরম্যাটে খেলার জন্য, তারা কিন্তু এই টি-20টিকে ছেড়ে দিয়েছে তরুণদেরকে জায়গা করে দেওয়ার জন্য। বাট বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে কালচার, এটি কিন্তু ভিন্ন। আসলে এটি কেন, আপনার কি মনে হয়?
এটি ওই যে আপনাকে কিছুক্ষণ আগে বললাম যে আমাদের আসলে প্রপার রিপ্লেসমেন্ট তৈরি হয়নি। এটা খেলোয়াড়রা অনেক সময় মনে করে যে আমাকে টিম চায়, দেশ আমাকে চায়, আমাদের এখনও কিছু দেওয়ার বাকি আছে। কিন্তু একটা পর্যায়ে আপনার দেওয়ার একটা পিক টাইম থাকে। বাংলাদেশে পঞ্চপাণ্ডব যাকে বলা হয়, মাশরাফি বিন মুর্তজা, আপনি দেখবেন তার বিদায়টা কিন্তু খুব একটা সুখের হয়নি। এরপর হচ্ছে এখন যারা খেলছেন, মুশফিক তো এই ফরম্যাটে নেই, মুশফিকেরও টি-20 থেকে বিদায়টা কিন্তু ভালো হয়নি। এখন ধরেন সাকিব বা মাহমুদুল্লাহ যারাই আছেন বা ওনাদের বিদায়টাও ঠিক ওই রকম হবে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় ওনারা নিচ থেকে সরে দাঁড়ালে ওনাদের সম্মানটা থাকে, আর তরুণদের জন্য সুযোগ তৈরি হয়। ন্যাশনাল টিম বা সিলেক্টর বা টিম ম্যানেজমেন্ট যারা আছে তারা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান করতে পারে।
সম্মানজনক বিদায়ের কথা বলেছেন, আসলে এক্ষেত্রে বিসিবির কোনো ভূমিকা আছে কিনা?
বিসিবির আসলে কি মানে সাকিব, মাশরাফি, রিয়াদ, পঞ্চপাণ্ডব ঘুরে ফিরে যে কথাটা, সেটা তো আসলে লেজেন্ডারি ক্রিকেটার, এদেরকে আসলে চাইলে বিসিবি ওভাবে ফোর্স করতে পারে না। তাদের আপনি জানেন যে সাকিব, তামিম বা মুশফিক বা রিয়াদ, হ্যাঁ, এদের কিন্তু একটা ফ্যান বেস আছে। হ্যাঁ, এরা কিন্তু ধরেন সোশ্যাল মিডিয়াতে একরকম একটা অস্থিরতা তৈরি করে, এটা আবেগের জায়গা থেকে, তাদের আবেগটাকে আমি সম্মান করি।
রাইট
কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে এই সংস্কৃতি ততদিন পর্যন্ত তৈরি হবে না যতদিন পর্যন্ত প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি নিজ থেকে এটা রিয়েলাইজ না করবে। তো ওয়ার্ল্ড কাপের সময় বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, তিনজন সিনিয়র ক্রিকেটার, লিজেন্ড ক্রিকেটার, তারা নিজ দায়িত্বে সরে গেছেন। ইভেন হচ্ছে ওনাদের স্টেটমেন্টে এরকমও কথাগুলো এসেছে যে নতুনদের জন্য জায়গা করে দেওয়াটা উচিত, আমাদের একটা লক্ষ্য ছিল, আমরা সেই লক্ষ্যটা পূরণ করেছি, আমাদের মনে হয় এখন আর আমাদের থাকা উচিত না। তো এই যে উচিত না, তাদের মধ্যে যে রিয়েলাইজেশন বা যে ভাবনাটা আসছে, এই ভাবনাটা না আমাদের ক্রিকেটারদের মধ্যে গড়ে ওঠেনি, আর এই জন্য এই সংস্কৃতিগুলো গড়ে ওঠেনি। এই ফাইনাল যেটা হচ্ছে যে পরিণতিগুলো ভালো হচ্ছে না, তারা সম্মানজনক বিদায়, মাঠ থেকে বিদায়ের যেই চর্চা, যেটা আপনি দেখছেন যে লাস্টটা জিমি অ্যান্ডারসন, উনি গতকালকে রিটায়ারমেন্টে গিয়েছেন, মোটামুটি অনেকটা ঘোষণা দিয়ে তাকে গার্ড অফ অনার দিয়েছে।
রাইট, হ্যাঁ,
তা আমাদের ক্রিকেটার, আমরাও চাই যে আমাদের ক্রিকেটাররা মাঠ থেকে বিদায় নিক, তাদেরকে গার্ড অফ অনার দিন, কিন্তু সব মিলে হয়ে উঠছে না। খেলোয়াড়দের কিছু ব্যাপার আছে, আর বোর্ড বা টিম ম্যানেজমেন্ট চাইলেও করতে পারে না, কারণ যে এতদিন ধরে একটা খেলছে তাদের একটা মিনিমাম সম্মান রাখে। কিন্তু একটা পর্যায়ে আপনি সম্মান কতদিন পর্যন্ত দিতে পারবেন আপনি?
আসলে সম্মানের জায়গাটা আপনাকে উভয় পক্ষেরই নির্ধারণ করতে হবে, খেলোয়াড় প্লাস ক্রিকেট বোর্ড যারা রয়েছেন। এবং জিমি অ্যান্ডারসনের কথাটা আপনি বলেছেন, এটি কিন্তু যেটা হয়েছে বিহাইন্ড the scene, পরবর্তীতে যেটি গণমাধ্যমে এসেছে, এটি কিন্তু বোর্ডের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে তার সাথে কথা বলে সমঝোতার মাধ্যমে কিন্তু এটি হয়েছে। তাতে উভয় পক্ষের কিন্তু একটা সুন্দর সমাধান এসে পৌঁছেছে এবং অ্যান্ডারসনের পক্ষেও এত বছর সার্ভিস দেওয়ার পর একটা সম্মানজনক বিদায়ও নিশ্চিত হয়েছে।
হ্যাঁ, ওটাই তো বললাম যে ওই আমাদের তো এটা হচ্ছে না।
সেটি
আপনি যদি বিদায়ের কথা যদি বলেন বা সরে দাঁড়ানোর বিষয় বলেন, এই সিদ্ধান্তটা আগে আসতে হবে প্লেয়ারের কাছ থেকে। প্লেয়ারের কাছ থেকে প্লেয়ার যদি আসে, প্লেয়ার বোর্ডের সঙ্গে বা বোর্ডের কর্তারা তাদের সঙ্গে ডিসকাস করলে বা টিম ম্যানেজমেন্ট ডিসকাস করলে তাদের একটা সুন্দর একটা বিদায় উপহার দিতে পারে, একটা জমকালো একটা আয়োজনের মাধ্যমে আমাদের বিদায় জানাতে পারি। এই যে প্র্যাকটিসটা, এটা ওয়ার্ল্ড ক্রিকেটে মোটামুটি আপনি দেখবেন যে মানে শীর্ষ পর্যায়ে যারা ক্রিকেট খেলে যেসব দেশগুলো, সব দেশের মধ্যে কিন্তু এই প্র্যাকটিসটা, চর্চাটা আছে।
রাইট,
এটা আমাদেরই এখনও হচ্ছে না।
আমাদের এখনই হচ্ছে না,
আমার মতে যে বাংলাদেশের ইতিহাসে সেরা ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা, মাশরাফি বিন মর্তুজা বোধ হয়, মানে আমি জানি না সঠিক, তারপর আমার ধারণা উনি শেষ দিকে একটা সুন্দর একটা বিদায়ের আশা করেছিলেন হয়তো কোনো একটা সিরিজ খেলতে, কিন্তু দেখা গেল কি যে বোর্ড চাইলেও প্লেয়াররা চায় না।
সেটি আসলে হয়নি শেষ পর্যন্ত। এবং আপনার
আরও একটু ব্যাপার আপনাকে আমি অ্যাড করে রাখি, প্লেয়াররা না চাওয়ার পিছনে আরও একটা ব্যাপার হচ্ছে, আপনি জানেন স্পোর্টস এখন টোটালি কমার্শিয়াল হয়ে গেছে, এটা ক্রিকেট ফুটবল সব জায়গাতে। এখন ওই সাকিব বলেন বা রিয়াদ বলেন, এদের সঙ্গে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড বা স্পন্সর কোম্পানিদের সঙ্গে ইন্ডিভিজুয়াল কন্ট্রাক্ট আছে।
রাইট,
তো ওখানে ন্যাশনাল টিমের মধ্যে সরে গেলে তাদের হচ্ছে যে কন্ট্রাক্ট যে ভ্যালু যেটা, ওইখান থেকে ওনারা মোটামুটি ব্যাকফুটে চলে যাবে, তাদের ইনকামের একটা রেশিও কমে যায়। আমি সঠিক সরি যে ইনকামের বিষয়টা বলা ঠিক না,
কিন্তু সেক্ষেত্রে তাহলে তো ব্যক্তি স্বার্থ এবং দেশের স্বার্থ বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল কিনা?
সাংঘর্ষিক এটা তো আসলে মানে যখন আপনি টিমের জন্য বোঝা হয়ে যাবেন তখন বিষয়টা আসলে পুরোপুরি সাংঘর্ষিক হয়ে যায়। আপনি যখন সাকিবের কথাই আসে ঘুরে ফিরে, যে সে যখন ড্রাইভিং সিটে থাকতে চায় বা ড্রাইভিং সিটে থাকে, তো ড্রাইভিং সিটে থাকে আপনি খেলতে থাকেন, আমাদের কোনো বাধা নেই। আমরা দেখেছি যে অ্যান্ডারসন কিন্তু 42 বছর বয়সেও ক্রিকেট খেলেছে।
রাইট,
42 বছর ক্রিকেট খেললেও অ্যান্ডারসন থার্ড ডে ফার্স্ট সেশনে তার কিছু কিছু বলের সুইং যেটা আমি দেখলাম, এটা হচ্ছে সে যখন 22 বছর বয়সে যে সুইংগুলো করেছিল ঠিক ওই টাইপের সুইংগুলো করেছে। সে চাইলে এখনও ইংল্যান্ড টিমে সে কন্টিনিউ করতে পারে, বিশেষ করে টেস্ট ফরম্যাটে, কিন্তু তার মনে হয়েছে যে না, একটা পর্যায়ে আমার থামা উচিত, আমার শেষ করা দরকার। সে শেষ করেছে, বোর্ড তাকে সহযোগিতা করেছে। আমরা সুন্দর একটা বিদায় দেখলাম, একটা ডমিনেটিং পারফরমেন্স দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সে ঘরের মাঠ থেকে বিদায় নিয়েছে।
এবং শেষ ম্যাচেও কিন্তু অ্যান্ডারসন 4টে উইকেট নিয়েছে।
হ্যাঁ, শেষ ম্যাচে 4টা উইকেট পেয়েছে, তার মানে কি সে পারফর্মার, সে পারফর্মার থাকাকালীন সে বিদায় নিচ্ছে।
রাইট,
আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে আরও কিছু ক্রিকেটার আছে, তাদের দিকেও তাকাতে পারি। আপনি দেখেন ব্রেন্ডন ম্যাককালাম পিক ফর্মে থেকে ক্যারিয়ার থেকে সরে দাঁড়িয়েছে।
সেটাই। আমরা আসলে স্পোর্টস নিয়ে আসলে বাংলাদেশের ক্রিকেট নিয়ে অনেক কথা বলার আছে, আমরা আরও কথা বলবো। এবং আপনি জানেন যে সামনে বাংলাদেশে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অলরেডি কথা শুরু হয়ে গেছে এবং অনেকেই বলছে তামিম ইকবালকে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে আবারও ওয়ানডে দলে ফেরানো হচ্ছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নিয়ে কথা হচ্ছে। তা আপনার কাছে কি মনে হয় যে তামিম ইকবালকে আবার ওয়ানডে দলে ফিরছেন কিনা বা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটা কেমন হওয়া উচিত বা এখনই এটা শুরু করা উচিত কিনা? কারণ আমরা জানি যে সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ যেটি ভারতে হয়েছে এবং টি-20 বিশ্বকাপ যেটি যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ হয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশের পারফরমেন্সে ভরাডুবি, এটি নিয়ে নানা সমালোচনা আছে, নানা বিতর্ক আছে, আমরা সেদিকে নাই গেলাম। চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে আসলে আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, আপনার কি মনে হয়?
চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের হচ্ছে যে একটা মানে আমাদের ক্রিকেটে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা আছে, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলেছিলাম।
রাইট
আমরা আইসিসির আর কোনো ইভেন্টে ওয়ার্ল্ড কাপ টি-20 বলেন বা আপনি হচ্ছে ওয়ান ডে বলেন কিংবা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ বলেন, কোনোটি নিয়ে আমরা একেবারে মোটামুটি একটা মানসম্মত পর্যায়ে যেতে পারিনি, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের সেমিফাইনাল খেলার অভিজ্ঞতা আছে। সো এইটার কারণ হচ্ছে আমাদের যে এক্সপিরিয়েন্স টিম আছে, আমাদের কয়েকজন প্লেয়ার আছে। সো আমাদের পরপর দুইটা ওয়ার্ল্ড কাপে আমাদের ভরাডুবি গেছে দুই সংস্করণ মিলিয়ে। সো এখন আমাদের পরবর্তী ওয়ার্ল্ড কাপ যেটা আছে, সরি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা আছে, এটা একরকম ওয়ানডে বিশ্বকাপের মতোই বলা যেতে পারে। তো ওই জায়গাটাতে টিমটা আসলে মানে একটা ব্যালেন্স টিম তৈরি করতে হবে আমার মনে হয়। এখন তামিমের সঙ্গে বিসিবি বা আমাদের এক্স ক্যাপ্টেন সাকিব আল হাসান ব্যক্তিগত কি হয়েছে না হয়েছে এসব কথা নাই বলি, এটা মোটামুটি ওপেন সিক্রেট হয়ে আছে। তামিম লাইভে এসে কথা বলেছেন, আবার বিসিবি বা সাকিব ইন্টারভিউতে কথা বলেছেন। এই জিনিসগুলো আসলে মানে ভালো হয়নি বাংলাদেশ ক্রিকেটের জন্য। তারা বিষয়টাকে আরও কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারতো, আরও দায়িত্বশীল ভূমিকা থেকে তারা এই জিনিসটারে হ্যান্ডেল করতে পারতো, সেটা করেনি। সো এখন আপনি যদি বলেন তামিমের ফেরানো উচিত কিনা বা তার দলে থাকা উচিত কিনা, আমি বলবো হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের তামিম হচ্ছে দেশের সেরা ওপেনার। হ্যাঁ, তো তার হচ্ছে যে খেলার ধরনে একটু চেঞ্জ এসছে, এটা হয়তো তার বয়সের কারণে হতে পারে, অনেকদিন ধরে উনি খেলছেন।
রাইট, সেটাই।
তো তামিমের ব্যাপারটা হচ্ছে আমাদের ওয়ান ডে এই যে লাস্ট ওয়ার্ল্ড কাপ যেটা আমাদের ওয়ার্ল্ড কাপ টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা দেখলাম আমাদের ব্যাটিং কিন্তু বিশেষ করে টপ অর্ডার কিন্তু মোটামুটি কলাপস ছিল। তো সেই জায়গাটাতে তামিমের মতো এক্সপিরিয়েন্স একটা প্লেয়ারের দরকার ছিল, অ্যাটলিস্ট উইকেট ধরে রেখে মাটি কামড়ে পড়ে থেকে উইকেটের লাগাম টেনে রেখে খেলতে পারতো, অ্যাটলিস্ট রানও আসতো, অ্যাটলিস্ট আপনার।
এবং আমরা কিন্তু দেখেছি, একটু আপনাকে থামিয়ে বলতে চাই যে আপনি তামিমের কথা যেটি বললেন যে তামিম আসলে যে স্টাইলেই খেলুক না কেন, যেটি বলেছেন যে বয়সের কারণে হোক বা দীর্ঘদিন খেলার কারণে হোক, ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে একটু হয়তো খেলার ধরন চেঞ্জ হয়েছে, কিন্তু এই যে আপনার ওয়ানডে ক্রিকেট বলেন বা টি-20তে বলেন, আমরা দেখেছি কিন্তু পরপর দুটি বিশ্বকাপে আপনার ওপেনিং পার্টনারশিপের যে ধস এবং তাদের পারফরমেন্সে যে একের পর এক ব্যর্থতা, সেখানে তামিমের বিকল্প যে এখনো তৈরি হয়নি সেটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। কাজে এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে কিন্তু আবারও আলোচনা হচ্ছে, তামিমকে ফেরানো হোক, তামিমকে ঘিরেই, তামিমকে নিয়েই প্রস্তুতি হোক। তা আপনার কাছে কি মনে হয় এই পার্টিকুলার এই পয়েন্টে যে তামিমকে আসলে অতি দ্রুত ফেরানো উচিত কিনা দেশের ক্রিকেটের স্বার্থে?
আমার মনে হয় তামিমকে ফেরানো উচিত, কারণ যেহেতু আমাদের টপ অর্ডারে যেহেতু আমরা স্ট্রাগল করছি, আমাদের এই স্ট্রাগলটা কিন্তু আজকে নতুন না, অনেক দিন আগে থেকে। আমরা এশিয়া কাপের 18 সালের এশিয়া কাপের ফাইনালও ওই এশিয়া কাপটা দেখেছিলাম, ওইখান থেকে মূলত আমাদের জিনিসটা একবারে প্রকট আকার ধারণ করেছে। যখন আমাদেরকে টপ অর্ডারে পারছে না, আমরা মেক শিফট ওপেনার তৈরি করছি, আমরা মিরাজকে দিয়ে ওপেনিং করাচ্ছি, বাট এটা তো এক ধরনের বাজি জুয়া, এটা আপনার সবসময় কাজে লাগবে না, হুট করে একদিন লেগে যাবে।
রাইট, লেগে যাবে।
সো তামিমের যে ওয়ানডে সংস্করণ যেহেতু এখনও ফিট আছে তামিম, আর ওয়ানডে সংস্করণ যেহেতু আমাদের এখন শক্তির জায়গায় আমাদের সাকিব, মাশরাফি, সরি সাকিব, রিয়াদ, মুশফিক, তামিম, এই চারজন প্লেয়ার যেহেতু এখনও আমাদের টিমে আছে ওয়ানডে সংস্করণে, এরা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি চারজনই খেলে, এটার একটা বিগ একটা বেনিফিট বাংলাদেশ টিম পেতে পারে।
আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে আমরা খুব সংক্ষেপে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
আপনি যেটি দেখেছেন আপনার দীর্ঘ সময় অভিজ্ঞতা, বা আমরাও দেখি গণমাধ্যমে বিভিন্ন সময় প্রকাশ পায় বা আমরা জানতে পারি যে যে কোনো ব্যর্থতার কারণে, সেটা কোনো বিশ্বকাপ চলাকালীন সময় ব্যর্থতা হতে পারে, সিরিজ চলাকালীন সময় ব্যর্থতা হতে পারে, এই ব্যর্থতার দায় নিয়ে আমরা দেখি যে কোচিং স্টাফরা পদত্যাগ করে, ক্যাপ্টেন পদত্যাগ করে, সিনিয়র খেলোয়াড়রা রিজাইন করে দল থেকে। এবং যেটি দেখলাম এই টি-20 বিশ্বকাপের পরে কিন্তু বেশ কয়েকটি দলে এই ঘটনা ঘটেছে, যেটি আপনি শ্রীলঙ্কাতে যদি আপনি যান, প্রধান কোচ কিন্তু আপনার পদত্যাগ করেছে, তাদের ক্যাপ্টেন পদত্যাগ করেছে, তাদের মেন্টর জয়াবর্ধনের মতো মানুষও কিন্তু পদত্যাগ করেছে। বাট বাংলাদেশের সংস্কৃতিতে এটি নাই, কেন নাই আপনার কি মনে হয়? খুব সংক্ষেপে যদি বলেন।
আপনাদের ক্রিকেটারের ব্যাপারটা তো বললামই। আপনি দেখেন শুধু যে যারা ফেইলার তারা সরে যাচ্ছে বিষয়টা তা না, যারা সাকসেস হচ্ছে তারাও কিন্তু সরে যাচ্ছে। তাদের মনে হয়েছে একটা পর্যায়ে এসে যে না, আমার আর কন্টিনিউ করা উচিত না। এখন বাংলাদেশের কোচিং করাতে এসে কোচ যারা আছেন তারা অদ্ভুত একটা মজা পায়, তাদের ভালো লাগে, তারা খুব এনজয় করে। কিন্তু তাদের এনজয়টা বা তারা টিম নিয়ে যে এক্সপেরিমেন্ট করে বা টিমের মধ্যে বা টিমে যে একটা আবহ তারা তৈরি করে, এটা আসলে আলটিমেটলি খুবই আনহেলদি একটা এনভায়রনমেন্ট তৈরি করে। তো হাতুড়ি সিংহে তাকে যখন আমরা ফার্স্ট টাইম যখন আনা হয়েছিল, আমরা একটা রেজাল্ট পেয়েছিলাম। ওই রেজাল্টের আপনি যে মোস্ট অফ the credit হাতুড়ি সিংকে দিতে পারবেন না, কারণ ওই সময় আমাদের সিনিয়র প্লেয়াররা পারফর্ম করেছিল, সবাই পিক ফর্মে ছিল। এখন প্লেয়ারদের বয়স শেষ দিকে, তারা এখন পারফর্ম করতে পারছে না। এখন কোচের হচ্ছে ক্যারিসম্যাটিকের দেখানোর কিছু নাই, যদি আপনার প্লেয়াররা যদি পারফর্ম করতে না পারে। এখানে যেহেতু আপনি খেলোয়াড়দের কাছ থেকে বেস্টটা বের করে আনতে পারছেন না, আপনার নিজ দায়িত্বে সরে দাঁড়ানো উচিত। কিন্তু আমার মনে হয় না যে হাতুড়ি সিংয়ের নিজ দায়িত্বে সরে দাঁড়াবে।
সেটি আপনি যথার্থই বলেছেন। আমরা আসলে অনুষ্ঠান একেবারেই শেষ পর্যায়ে, সময় স্বল্পতার কারণে এখানেই শেষ করতে হবে। অসংখ্য ধন্যবাদ প্রিন্স রাসেল, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলা স্পোর্টস নিবেদিত স্পোর্টস শোয়ের আজকের পর্ব। আমরা কথা বলার চেষ্টা করছিলাম বাংলাদেশ ক্রিকেটের বিভিন্ন দিক নিয়ে, কথা বলছিলাম বিশ্বসেরা সাকিব আল হাসানকে নিয়ে, যিনি বাংলাদেশের পোস্টার বয়, কথা বলছিলাম বাংলাদেশ ক্রিকেটের সিনিয়র ক্রিকেটারকে নিয়ে এবং বাংলাদেশ ক্রিকেটের যে পারফরমেন্স সেটিকে নিয়ে। এবং বাংলাদেশের ক্রিকেট আপনি জানেন বাংলাদেশের মানুষের আবেগ, এই বাংলাদেশ ক্রিকেটটা বিনে সুতায় কিন্তু পুরো দেশকে এক সুতায় আবদ্ধ করে। তো আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে সময় স্বল্পতার কারণে। সে পর্যন্ত আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা স্পোর্টসের সাথেই থাকবেন এবং বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।